কেন আপনারা ছুটি চাচ্ছেন? আপনারা ছুটি নিলে নির্বাচন হবে কি করে?
জীবনের চেয়ে চাকরি বড় নয় স্যার। আজ পর্যন্ত এই কলেজে দুই প্যানেলের নির্বাচন হয়নি, এই প্রথম হতে যাচ্ছে। তাতে নির্বাচন তো হবে না, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে।
স্যার, সন্ত্রাসী ছাত্রদের কারণে আমাদের ক্ষতি হোক তা আপনি নিশ্চয়ই চাইবেন না, তাই আমাদের ছুটি দিন।
তাহলে আমরা পদত্যাগ করতে বাধ্য হব স্যার।
ঠিক আছে, নির্বাচন পর্যন্ত পুলিশ পাহারার ব্যবস্থা করব।
তাতে কোনো লাভ হবে না স্যার, ঘটনা যা হবার তা হবেই, পুলিশ পাহারা দিয়ে কিছুই করতে পারবেন না।
টনি তুমি এগিয়ে চলো। রাজু তুমি এগিয়ে চলো। টনি তুমি এগিয়ে চলো। রাজু তোমার ভয় নাই।
এই টনির বিপক্ষে কি নির্বাচন করলে আমি তার কপালে শনি রেখা এঁকে দেবো।
ওই যে শুরু হয়ে গেছে।
তোমরা একটু পিছিয়ে থাকা দাও আমারে। বাবা বাবা রে, কে ভাই?
তুই শালা রাজুর আসল।
না না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
রাজু, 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 চলে এসো।
কষ্ট পাইলাম রে, কষ্ট পাইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার ফর্ম ফলো করতে গিয়ে এই টনির কপালে শনি নেমে এসেছে।
খুব কষ্ট পাইলাম, সামান্য একটা চাকুর দু ঘায়ে কাবু। আরে এত সহজে মরবে না। এই দেখো, আমার শরীরে দুটো না 100 চাকু কুড়ালের আঘাতের দাগ আছে। মরণ তো দূরের কথা, নতুন জীবন ফিরে পেয়েছি। পাতি মাস্তান থেকে নেতা হয়ে এমপি হয়েছি, আগামীতে মন্ত্রী হব, তুমিও হবে। তার জন্য এখনো 98টা আঘাতের দাগ শরীরে লাগাতে হবে। Don't worry, ভয় পেও না।
স্যার, আমার একমাত্র বাপজান রে মারছে। এইবার রাশেদ মন্ডলের গন্ডগোলে ওই শালা রাজু যাবে জেলে। এই যে কেস রিপোর্ট, এমন কেসে ফাঁসবে জিন্দিগি ভর কাঁদবে।
কষ্ট পাইলাম। থানা পুলিশ আইন আদালতের দরকার নেই, আইন তৈরি করবো আমি, আমার আদালত।
ভালো ভালো বল, রাজু কোথায়?
রাজুকে আজ দেখিনি, কোথায় আছে তাও বলতে পারি না।
বলতে পারিস না?
বল রাজু কোথায়?
যেভাবে হোক রাজুকে খবরটা দিতেই হবে।
তুই নির্ভয় থাক, আজ ওদের একদিন কি আমার একদিন।
হ্যাঁ, কি কি করে? কি ব্যাপার, তুলতে কি করে ভাই? হ্যাঁ,
আজ আসুক শালারা, হয় মারবো না হয় মরবো।
দোষ পাগলামি করিস না।
তোর যদি ভয় লাগে তুই যা, ভাগ এখান থেকে।
ঠিক আছে, আমি গেলাম।
যা।
সাব্বাস, এত সহজেই তোর দেখা পাবো আশাও করিনি। চল আমার সাথে,
কোথায়?
যেখানে আমি নিয়ে যাব।
কিন্তু আমি তো তোদের জাহান্নামে পাঠানোর জন্য বসে আছি, যাওয়ার জন্য নয়।
তাই নাকি? ওই দশ শালাকে।
না, রাজুর গায়ে একটি আচরণ লাগতে দেব না। চল।
উড়ে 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 আর কি করবেন ভাই, শেষ বসে বললে এমনই হয়।